আসসালামু আলাইকুম। আমি toawr bridge থাকি এখন 3 নম্বর ভিডিওটা করলাম। আপনারা আগে কইলাম toawr bridge গেটটা দেখাইছিলাম, এখন আমি ওই দেখউক্কা সেকেন্ড গেটটা দেখাইলাম, 2 নম্বর গেট যেটা, ওই দেখউক্কা, আপনারা দেখউক্কা, ও 2 নম্বর গেট, ও গেটের মিডিল। আর ওই দেখউক্কা, আপনারা একটা জিনিস দেখাই, যখন ব্রিজটা দুই এগুলো দেখবার, ওটা হইল গিয়ে আপনার 3 নম্বর গেট, ওই দেখউক্কা 3 নম্বর গেট ওটা। আর ওই যে রেলিং দেখরা আপনারা, এখানেও মানুষ উঠে, উঠলে মানুষ টিকিট দিয়ে উঠে, উঠে দেখে লন্ডন শহরটারে, লন্ডন সিটিটারে দেখতে পারে ভালা টিকে। এখানে উঠলে দেখউক্কা কত উঁচার মাঝে মানুষ টিকিট দিয়ে উঠে। আর ও ব্রিজের মাঝে আপনার সব সময় তো মানুষ যাওয়া আসা করে, তো সামার হলিডে আইলে বেশি হয় আর কি। ওখানে একটু ঠান্ডা পড়ছে তো নানি, ঠান্ডা পড়ে গেছে, এর লাগি মানুষের কম। ওই দেখউক্কা টেমস নদীর মাঝে জোয়ার আছে অবশ্য, বাট বিকালে আইলে পানি থাকতো না, এখন পানি লইলিব, পানি থাকে না। এই নদীর একটা বৈশিষ্ট্য, এটা সকালে পানি থাকে, বিকালে অত পানি থাকে না। আর কন্টিনিউ আপনার স্টিমার ওটা চলে, কন্টিনিউ আপনার লঞ্চ চলে, স্পিড বোট চলে ব্রিজের মাঝে। ওই দেখো, ব্রিজের সাইডে দিয়ে আপনার বাসা বাড়ি দেখউক্কা আছে, বিল্ডিং হল আছে, অফিস আদালত আছে। ওই দেখো, ওভারও আছে, ওই দেখো। ওয়েদারটা বেশি সুবিধা নাই, ওয়েদারটা মেঘলা মেঘলা। আপনারা আমার ভিডিওগুলো দেখবা, লাইক শেয়ার করবা প্লিজ। তখন সকাল টাইম, তবু বিকাল টাইমে মানুষ থাকে বেশি। আমি সকাল টাইমে আইছি ভিডিও করার লাগি, বিকাল টাইমে মানুষ থাকে খুব বেশি। সকাল টাইমে একটু মানুষ আওয়া আরম্ভ করছে অবশ্য, তো মানুষ সকাল থাকি বিকালে থাকে বেশি। এখন সকাল টাইম। মানুষে ভরি গেছে অবশ্য, কম না মানুষ, বহুত মানুষ আছে, আর বিকালে আরো বেশি হয়। 3টার পর থেকে মানুষ খুব বেশি হয়। আমি ব্রিজের উপরে দিয়ে আটরাম, আমি ব্রিজের উপরে দিয়ে আমি ডেইলি চাইরবার যাওয়া আসা করতাম। এই ব্রিজের একপারে থাকি আর একপারে কাম করতাম। তো ডেইলি আমি চাইরবার আওয়া যাওয়া করতাম এখানে। প্রায় 5 বছর এই ব্রিজের উপরে যাওয়া আসা করছি ডেইলি চাইরবার।
মানুষ সকল উবাইতো, উবাইবার লাগি দিছে, মানুষে দেখবার লাগি দিছে। ওই দেখউক্কা, খুব সুন্দরও লাগে। আপনারা অবশ্য ভালা লাগবো। তে আপনারা আমার ভিডিওগুলা দেখবা, লাইক, শেয়ার করবা, আর আমার পাশে থাকবা সাবস্ক্রাইব করিয়া, প্লিজ। আমি আরও কিছু ভালা ভিডিও করমু আমি ইনশাল্লাহ, আল্লাহর হুকুম অইলে আমি 9 তারিখে উমরা যাইমু, আমি সৌদি গিয়া আরও ভিডিও কল বানাইমু, আপনারা ভিডিওগুলা দেখবা। ও দেখো, মানুষ সবাই উঠে, ও উঠে রেলিং দেখাইলাম, রেলিং দেখো, মানুষ আমি আর ওই উঠে, সবাই দিলাম আমি। দুই বাজে রাস্তাতে উঠালাম আর আমি পরবর্তী ভিডিওর মাঝে দেখাইমু, ব্রিজর ইতিহাসটা লেখা আছে, আমি দেখাইমু আপনারারে, আপনারা দেখবা ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আমি দেখাইমু। আর আমার নতুন চ্যানেল এটা, আপনারা আমার চ্যানেলটা পাশে থাকবা। আর নতুন চ্যানেল হিসাবে আমি লং ভিডিও দিলাম না, শর্ট ভিডিও করলাম, লম্বা ভিডিও করা না, 5-7 মিনিটের ভিডিও থাকবো, আস্তে আস্তে ভিডিও লম্বা করবো। ওই দেখউক্কা, তার উপর ব্রিজর। আর ওই দেখউক্কা ব্রিজর মধ্যে গাড়ি আওয়া যাওয়া করে, ওই দেখউক্কা। এটা হইল গিয়া লন্ডন টেমস নদী Toawr bridge. এই ব্রিজটা দুনিয়ার সবই জানে, সবই চিনে এই ব্রিজটা। আপনারা লন্ডন আইলে আপনারা এখানে আসবা, দেখবা, খুব সুন্দর লাগবো। ওই দেখউক্কা মানুষ আওয়া আরম্ভ করছে, ব্রিজর উপরে মানুষ আওয়া আরম্ভ করছে। মানুষ আইলে বিভিন্ন দেশের মানুষ আয়, কিন্তু এখানেও নাই, মানুষ যায় না, এখানে মানুষ আসতে হয়। কারণ এখানে সবচেয়ে সুন্দর লাগে, এটা লন্ডন সিটির মাঝে পড়ছে। ওই দেখউক্কা লাস্ট গেট ওটা, ওটা হইলো লাস্ট গেট। ওই দেখউক্কা বাস অকল যায়, বাস অকলও যায় ব্রিজর উপরে দিয়ে। ওই দেখো। তা আপনারা আমি ব্রিজর এন্ডো আইছি এখন, এন্ডো আইছি ব্রিজর আমি।
ওই দেখো, টাওয়ার ব্রিজটা। দুনিয়ার মাঝে কত সুন্দর অইলো গিয়া টাওয়ার ব্রিজ। কত সুন্দর। গাড়িও যার, মানুষও আর, সাইডে দি মানুষ আওয়া যাওয়া রাস্তা, মিডিলো গাড়ি, দুইও সাইডে দি মানুষ আওয়া যাওয়া রাস্তা আছে, আর মিডিল দি গাড়ি যার। এক লাইন এক লাইন করে দুই লাইন যাওয়া আসা, দুই লাইন গাড়ি কেন আছে। ওই দেখো।